সর্বত্র পুলিশ, দুষ্কৃতী, সিভিক ভলেন্টিয়ার্স, তৃণমূলের কর্মী, নেতা একযোগে গ্রামের পর গ্রাম হুমকি চলেছে। মানুষকে বলে দেওয়া হয়েছে, হাতে যদি কালি দেখি তাহলে ছেলেকে খুন করা হবে।
কোনো গন্ডগোল করাতে চেয়েছে যাতে হারের পরের ছুতো তৈরি করা যায়। তৃণমূল কংগ্রেস উন্নয়নের উপর দাঁড়িয়ে ভোট করেছে, ফলে কোনো ধরনের কোনো গোলমালে তৃণমূল কংগ্রেসের কোনো দরকার ছিল না। কোথাও বিজেপিরা গোষ্ঠীবাজি করে মারামারি করে তৃণমূলের ঘাড়ে দোষ দিচ্ছে, যার সঙ্গে তৃণমূলের কোনো যোগাযোগই নেই। কোথাও হারার ছুতো তৈরি করতে পায়ে পা দিয়ে ঝগড়া করে প্ররোচনা দিয়েছে তৃণমূল কর্মীরা, তারপরেও যথেষ্ট সংযম দেখিয়েছে।
রায়গঞ্জ থেকে মানিকতলা কোথাও কোনো নির্বাচন পরিচালনার ক্ষেত্রে কোনো মৌলিক পার্থক্য নেই। সর্বত্র পুলিশ, দুষ্কৃতী, সিভিক ভলেন্টিয়ার্স, তৃণমূলের কর্মী, নেতা একযোগে গ্রামের পর গ্রাম হুমকি চলেছে। মানুষকে বলে দেওয়া হয়েছে, হাতে যদি কালি দেখি তাহলে ছেলেকে খুন করা হবে।
মানিকতলা কেন্দ্রে পুরোদস্তুর উৎসবের মেজাজে ভোট, বাকি তিনটি কেন্দ্রেও মানুষ তৃণমূল কংগ্রেসকে পায়ে পা দিয়ে ঝগড়া করে কোনো গন্ডগোল করাতে চেয়েছে যাতে হারের পরের ছুতো তৈরি করা যায়। তৃণমূল কংগ্রেস উন্নয়নের উপর দাঁড়িয়ে ভোট করেছে, ফলে কোনো ধরনের কোনো গোলমালে তৃণমূল কংগ্রেসের কোনো দরকার ছিল না। কোথাও বিজেপিরা গোষ্ঠীবাজি করে মারামারি করে তৃণমূলের ঘাড়ে দোষ দিচ্ছে, যার সঙ্গে তৃণমূলের কোনো যোগাযোগই নেই। কোথাও হারার ছুতো তৈরি করতে পায়ে পা দিয়ে ঝগড়া করে প্ররোচনা দিয়েছে তৃণমূল কর্মীরা, তারপরেও যথেষ্ট সংযম দেখিয়েছে। উপনির্বাচন শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে শেষ হয়েছে। দু একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটাবার চেষ্টা করে বিজেপি চেষ্টা করেছিল, তাতে বদনাম করার জন্য এই ধরনের কোনো ঘটনা ঘটাতে সিপিএমের মদত ছিল তাতে, কিন্তু মোটের উপর সব ঠিকঠাক, শান্তিপূর্ণ, অবাধ।